বাবা, আজকে না তোমার সব পছন্দের খাবার আমি রান্না করছি, বুঝছো? গরুর কলিজা বোনা, তারপরে গলদা চিংড়ি মাছ, আরো অনেক কিছু রান্না করছি, সবকিছু তোমার পছন্দের। দেখি কি রে, তুই ল্যাকেজ ট্যাকেজ নিয়ে চলে আসছিস?
হ্যাঁ ভাবি, আমি একেবারে চলে আসছি।
কি একেবারে চলে আসছিস মানে? আমি তো কিছুই বুঝলাম না।
হ ভাবি, একেবারেই চলে আসছি। তুমি তো জানো আমার জামাইটা ভালো না, ও আমার উপর অত্যাচার করে, আমার মারধর করে, আমার শ্বশুর শাশুড়ি আমার মারধর করে, আমার উপর অত্যাচার করে। তাই আমি একেবারে চলে আসছি, আমি আর ওর সংসার করব না।
স্বামী একটু মারছে আর আমাদের বাসায় চলে আসছিস না? আচ্ছা চলে আসছিস, যতক্ষণ থাকবি কোথায়?
ভাবি, এটা তুমি কেমন কথা কইলা? কেন তোমাদের বাসায় থাকবো, আমার ভাইয়ের বাসায় থাকবো।
এই তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, তুই কোন সাহসে এই বাড়িতে থাকতে চাস?
এটা তুমি কেমন কথা কইতেছো ভাবি? আমি আমার ভাইয়ের বাসায় থাকবো, এটা আমার সাহসের কি আছে?
শোন, এটা আমার বাড়ি, ঠিক আছে? আর এই বাড়িতে আমি যা বলি তাই হয়, তোর ভাইও আমার কথা মতোই চলে। এই শোন, তোর মা আর তোর বাপ আমার জীবনে কম জ্বালাইছে রে, হ্যাঁ? আমি কি এই সংসার দেখে কোথাও গেছি?
ভাবি, তুমি এর মধ্যে আমার মা বাপরে কেন টানতেছো?
তোর মা আর তোর বাপকে আমাকে কম জ্বালাইছে, হ্যাঁ? আমি কি এই বাড়ি ছেড়ে চলে গেছি? আর জামাইতে একটু মারছে আর বাসায় চলে আসছে না?
ভাবি, আমার স্বামীর সংসার তো আমি করি। আমার স্বামী কেমন, আমার শ্বশুর কেমন, আমার শাশুড়ি কেমন, এটা খুব ভালো করে আমি জানি, তুমি জানো না।
নিজে ভালো হলে না সবই ভালো হয়, তুই তো নিজেই ভালো না, তাহলে সংসার করবি কিভাবে?
কি বলছো ভাবি তুমি এসব? আমি ভালো না মানে বুঝলাম না।
হ্যাঁ আমি তো ঠিকই বলছি, তুই যদি ভালো হইতি তাহলে তো সংসার করতেই পারতি। শোন, সংসার করতে হলে না ধৈর্য ধরতে হয়, আর তোর ভিতরে তো কোনো ধৈর্যই নাই, তুই সংসার করবি কিভাবে? হ্যাঁ
ভাবি, তুমি যে বলতেছো ধৈর্য ধরার কথা, ধৈর্য আর কত ধরবো বলো তো? এই দুই তিনটা বছর ধরে ওর সাথে আমার বিয়ে হয়েছে, ধৈর্য তো এই পর্যন্ত ধরতেই আছি। কালকে রাত্রে কি হয়েছে জানো? নেশা কইরা বাসায় এসা আমার গায়ে হাত তুলছে, আমার এই দুধের বাচ্চা ওরে ধরে আছাড় মারছে। তো তুমি বলো, এরকম একটা অমানুষের সাথে কি কখনো সংসার করা যায়?
হ্যাঁ, ভাব দেখে আর বাঁচি না, জামাই একটু মারছে আর চলে আসছে। শোনো, স্বামী যদি খারাপ হয় না স্ত্রী ভালো করতে পারে, আর তোমার ভেতরে তো সেই যোগ্যতা নাই। তোমার যোগ্যতা কি জানো? তোমার জামাই তোমাকে একটু মারবে আর কাপড় চোপড় গুছাই নিয়ে তুমি ভাইয়ের বাড়িতে চলে আসবা, এইটাই তোমার যোগ্যতা।
শোনো মা, আমি তো তোমার তাল হই, আবার কথা কইলে মনে করবা যে মাইয়ের পক্ষ নিতেছি। মাইয়ের পক্ষ না, মাইয়া মানুষ হইছ, অনেক ধৈর্য ধরে সংসার করতে হইব। স্বামী ওর মারছে, স্বামী ওর কত বাদর করবো, তাই বলে সংসার করবো না তা তো হইব না। এই যে তোমার ভাবি আমার মাইয়ায়, তোমার মায়ে থাকতে তোমার বাপে থাকতে আমার মায়ের কম জ্বালায় নাই, বুঝতে পারছো? কম জ্বালায় নাই। কই আমার মায়ে তো অনেক সংসার করতেছে, আমার মায়ে তো তোমার বাইরে থুইয়া আমার বাসায় গিয়ে উঠে নাই, যাব্বা আমার শ্বশুর জ্বালায় শাশুড়ি জ্বালায়, হ্যাঁ আমি সংসার করুম না। হন আমার মায়ের মতো মাইয়াও তাহলে দেখো সংসার করতে পারবা। কারণ ওই জামাই একটু মারবো একটু বকবো, হ্যাঁ তেজ দেখাইয়া আইসা পড়বা গাট্টি কুট্টি লইয়া, হ্যাঁ এটা তো ঠিক না। আবার আমার কথা কিছু মনে করো না, আমি তো তালই তোমার ভালো লেগে কইলাম, তাই কই কি মাথা গরম করো না। আইসো যেহেতু মাথা ঠান্ডা হইলে স্বামীর সংসারে ফিরে যাইও, বুঝতে পারছো?
ভালোই। আপনি কি কইলেন? একবার মারবো একবার আদর করব। যদি ওইরকমই হইতো তাহলে আজকে ব্যাগপত্র গুছাইয়া এই বাড়িতে আসতাম না। আর কি বললেন, ধৈর্য ধরে সংসার করব। ধৈর্য তো তাহলে অনেক ধরছি। যদি আমার ধৈর্য নাই থাকতো, যদি সংসার করার ইচ্ছা আমার নাই থাকতো, তাহলে এই তিনটা বছর এত কষ্ট এত যন্ত্রণা সহ্য করতাম না। আমি এই কষ্ট যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, আমি আর ওই বাসায় টিকতে পারতেছি না বিধায় আমি আমার এই দুধের বাচ্চা নিয়ে আজকে আমি আমার ভাইয়ের বাড়িতে আসছি।
শোনো, তুমি যেসব কথা বলতেছো এইসব কথা দিয়ে না দুনিয়া চলে না, আবেগ দিয়ে কখনো দুনিয়া চলে না, ঠিক আছে? যেহেতু চলেই আসছো, দুপুরে খেয়ে তারপরে চলে যাইও।
না ভাবি, হয়েছে থাক, আমার জন্য আর কষ্ট করে তোমার রান্না করতে হইব না। এমনি তোমরা যে কথা শোনাইলে আমার পেট ভরে গেছে। আসলে একটা কথা কি জানো তো, ভাইয়ের বাড়িতে অধিকার ওই পর্যন্তই থাকে যেই পর্যন্ত মা বাবা বেঁচে থাকে। আসলে মা বাবা মারা যাওয়ার পরে আমার ভালোবাসাও কমে গেছে, আর এই বাড়িতে আমার আগের মতো জায়গা হবে না আমি জানি। আসলে আমি ভাবছিলাম যে হয়তো আমার ভাই আছে, ভাবি আছে, আমার সংসারে আমি শান্তি পাইতেছি না, আমার হাজবেন্ড আমাকে মারধর করে, অত্যাচার করে, এত বছর তো সহ্য করলাম, আমি তো মানায় নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। আসলে যেই মানুষটা খারাপ সেই মানুষটাকে ভালো করা সম্ভব, কিন্তু যেই মানুষটা নেশা করে সেই মানুষটাকে ভালো করা না কখনোই সম্ভব হয় না। আর আমি সত্যিই হাইরা গেছি, আমি সেই মানুষটাকে অনেক চেষ্টার পরেও ভালো করতে পারলাম না। দেখো না, আমি ভাবছি ভালো হয়ে যাইবো, ভালো হয়ে যাইবো। মানুষ আমাকে বলতো যে ছেলে মানুষ নাকি একটা বাচ্চা নেওয়ার পরে ভালো হয়ে যায়। হ্যাঁ, মানুষের কথা শুনে আমি একটা বাচ্চাও নিলাম, তারপরেও আমি ভালো করতে পারলাম না। আমার গায়ে তো হাত তুলে তোলেই, আমার বাচ্চা দুধের শিশু, ওরেও ছাড় দেয় না, ওরেও মারধর করে। আচ্ছা ভাবি, তুমিই বলো, আমি তো মা, এতটুকু বাচ্চার গায়ে যখন হাত তুলে তখন আমি একটা মা হইয়া কিভাবে সহ্য করতে পারি?
আমি বাধ্য হয়ে আজকে তোমাদের বাসায় আসছিলাম। যাই হোক ভাবি, জানো তো আমি একটা কথা না খুব ভালোভাবে বুঝে গেছি, মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে বাবার বাড়িতে বাবার কাছে হোক বা মায়ের কাছে, ভাইয়ের কাছে হোক বা ভাবির কাছে, কারো কাছেই না কোনো মূল্য থাকে না। ওই যে আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে তো আমি পর হয়ে গেছি, আর কারো কাছে আমার কোনো মূল্য নাই, কারো কাছে আমার কোনো দাম নাই। আছে ভাবি, যে হয়তো আমার কোনো দাম নাই, আমার কোনো মূল্য নাই, তাহলে তোমাদের বাসায় থেকে কি করব? আমি চলে যাচ্ছি, আর কোনোদিনও তোমাদের বাসায় আসবো না। যদি প্রয়োজন হয় আমি আমার বাচ্চাকে নিয়ে মানুষের বাসায় কাজ করে খাবো, যদি না পারি ভিক্ষা করে খাবো, তারপরেও আর কখনো তোমাদের বাড়িতে আসবো না।
হ্যাঁ শোন, দুপুরে খাবার খেয়ে তারপরে যাস।
না না, আমার জন্য এত কষ্ট করে তোমার আর রান্না করতে হবে না। আমার জন্য রান্না করতে গেলে তোমাদের চাল ফুরোবে, তরকারি ফুরোবে, আবার তোমার এত কষ্ট করতে হবে, এত পরিশ্রম করতে হবে। আমি চাই না আমার জন্য কেউ এত কষ্ট করুক।
শোনো মা, আমি তোমার তালাই মানুষ, তোমার আমার নিজের মেয়ে মনে করে কথাগুলো কইছি, আমি তোমার ভালোই চাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমার ভালো চাইবেনই, হাজার হলেও আপনি তো আমার বাবার মতো। আপনি আমার ভালো চাইবেন না তো কে আমার ভালো চাইবে? আর আপনি কতটা আমার ভালো চান সেটা আমি বুঝতে শিখছি আঙ্কেল। আমি ছোট বাচ্চা না যে আমাকে শিখাইতে হইব, আমি বুঝি কে আমার ভালো চায় আর কে আমার খারাপ চায়। যাই হোক ভাবি, আমি তোমাদের বাসায় এসে হয়তোবা তোমাদের অনেক ডিস্টার্ব করে ফেললাম, চলে যাচ্ছি, আর কখনোই তোমাদের বাসায় আসবো না। আমি আমি ভিক্ষা করে হলেও আমার এই বাচ্চাকে আমি নিজে একাই মানুষ করব, তবু আর কোনোদিন তোমাদের বাড়িতে আসবো না। ভালো থেকো তোমরা।
দেখছো বাবা কি চোপা, এই চোপার জন্যই না জামাই বাড়িতে থাকতে পারে না, বুঝছো?
শোন, আইলে কোন আইলে এরকম ব্যবহার করবি, কোনো স্থান দিবি না বাড়ির ভিতরে, বুঝছিস না?
হুম, জীবনেও আমি আমার এই বাসায় ওরে থাকতে দিব?
হুম, আর এই পুরা বাড়িটি আছে না, তো জামার পরে সব তোর নামে নিবি।
ঠিক বলছো বাবা, এই সব সম্পত্তি আমার নামে লিখে নিব, তখন দেখি কে আসে এই বাড়িতে।
হ্যাঁ।